হ্যালো গাইস, দেখেন আজকে আমার জামাই পুডিং বানাইছে নিজের হাতে, আমাকে কিচ্ছু করতে দেয় নাই।
ফার্স্ট টাইম সব মানে আমি নিজে বানাইছি, ওই একটু এই যে ঘুরু ঘুরু করছে, কিন্তু পুডিংটা ঝুঁকতেছে। এই ভয়ে আমি এখনো ই করতেছি না যে এই যে পুডিংটা ঢালতেছি না, যদি ভেঙে যায়। হ্যাঁ কি আর ভিডিও করে রাখছি না,
আগে তেল সুতা দনে তেল চাউল ঢালা নেবে।
না তেল লাগবে না,
ওভাবে বলছো কে? খুঁজে হয়েছ এই এলো আর্মির মতো লম্বা হলে যে তোমাকে আরো খুঁজে পাওয়া যেত না, সামান্য লম্বাতে।
তো ইয়ে করি,
খোলো,
আল্লাহ ভরসা।
ছোট চামচ দিয়ে ইয়ে ওই যে কুচুন দিয়ে দাও।
এটা হবে, এর বেশি ইয়ে না তো।
দাও দাও।
খুলব না,
খোলো খোলো, আমার খাওয়ার জন্যে।
খুলব।
খোলো, দেখি আজকে কেমন পুডিং বানাইছে। যদি মজা হয় তাহলে তোমার গিফট আছে।
So guys,
so guys দেখেন,
আনবক্সিং.
আপনারা সবাই ওয়েট করে আছেন দেখার জন্য। 2 3,
So guys, এভাবে না, এইভাবে নিব আমি।
পানি বের হবে কিন্তু, ঠাস করে ঢালে দাও।
সো গাইস, মনে হয় ঠিকঠাক হয়েছে, সেই খুশি।
তো আমরা দেখি এই OMG
ও
বুঝছে পরে নাই।
হয়েছে
খালি কর না।
এখনো, কিন্তু এটা চিকন হয়েছে, চিকন হলেও সুন্দর হয়েছে।
মানে হাফ আরো 2 কেজি দুধ হলে ভালো হতো।
ও হাফ কেজি দুধ,
3টা ডিম
কিন্তু এটা ইয়ে বাটি তো, তার জন্য দেখাতে পারতেছি না। এই করে দাঁড়াও
ও বাবা কাটবা,
একটু কাটি দেখাই আমি, এমনি চামচ দিয়ে।
লম্বা একটু ইয়ে করো, লম্বায় টান দাও। হ্যাঁ যেভাবে কাটে।
আচ্ছা,
হ্যাঁ ও
ও আসলেই হয়েছে আল্লাহ।
তা কি নকলই হবে?
না আমি মনে করছি যে ইয়ে হবে,
মাঝখান দিয়ে আরেকটি কাটো, এপাশে চিকন করো। হ্যাঁ আমি তখন থেকে বলতেছি কাটো কাটো কাটো, আমি খাবো। আস্তে করে তুলো, এই রসগুলো পড়ে যাবে না। এলা
মানে আমি পাগল হয়ে গেছি, কনফিউশন।
পুরোটাই কাটতেছে, যে দুই এক পিস কাটছে ওই দুই এক পিস বের করে একটু দেখ।
দাঁড়া,
সেনি সে এই ইয়ে নাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো,
পুরো মাখন মাখন।
খাও ফার্স্ট। আমি জানি তো আমাকে রেখেই খাওয়া, আমাকে তো দিও না, আমি জানি। আমি না।
কিন্তু একটা সমস্যা হয়েছে এই জায়গায়,
কি সমস্যা? মিষ্টি বেশি হয়েছে?
গন্ধ করে, ডিম ডিম গন্ধ করে।
কই গন্ধ তো করে না।
ডিমের গন্ধটার জন্য ইয়ে দেওয়া লাগতো।
এই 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 মিষ্টিটা একটু বেশি বেশি হয়েছে আমার কাছে, দেখছেন তো? যারা যারা খেতে চান জলদি আমাদের বাসায় চলে আসুন।